গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো প্রথম ভিডিওটাই শুরু হচ্ছে একটু অন্ধকার থেকে না। আসলে আমরা সন্ধ্যা পেরিয়ে আজকে ফলহারিণী অমাবস্যা, তো তাই তারা মায়ের মন্দিরে যাচ্ছি। তো বাড়ি থেকে ভিডিওটা করলাম না, জাস্ট মন্দিরের কাছাকাছি পৌঁছে আমরা ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো আমরা ওই রাস্তা দিয়ে আসলাম, একটুকুন দেখালাম। আমাদের বাড়ি থেকে মোটামুটি এটা ডিস্টেন্স আছে পনেরো মিনিট, হেঁটে পনেরো মিনিট লাগে। তো আমরা সবাই মিলে পায়ে হেঁটেই চলে এসে চলে আসলাম। হাঁটতে হাঁটতে একটু ভিডিওটা করলাম। তো পুরো রাস্তাটা অন্ধকার ছিল আর তার মধ্যে গাড়ি টাড়ি অনেক আওয়াজ, সেজন্য আমি ওই সাইডের ভিডিওটা আর করিনি। তো গেটে ঢুকতে দেখলে মন্দিরের গেটটা কত সুন্দর না, এক তো লাইটিং করা, তার মধ্যে তোমার দুই সাইডে দুইটো নন্দী রাখা আছে, দেখলে তো খুব সুন্দর না। তো তারপরে দেখো এন্ট্রান্সটা ঢুকতে এই যে দেখো এই জায়গাটাতেই, এর ভেতরেই আছে মন্দিরটা। তো আজকে মা তারা মায়ের পুজো হবে, তো আমরা উপোস করিনি, এমনি ঘুরতে এসেছি, পুজোটা দেখতে এসেছি। তো একটু ভাবলাম যখন দেখতে আসলাম তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক ভিডিওটা। এখানে তোমার খিচুড়ি ভোগ রান্না হচ্ছে, পুজো শেষে তারপরে খিচুড়ি বিতরণ করা হবে। যদি আমরা পুরো সময়টা থাকি তারপরে দেখাবো খিচুড়িটা। তো অবশ্য অতক্ষণ থাকবো না, এমনিতে অনেক লেট করে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তার মধ্যে লেটও হয়ে গেল, বাড়িতে যেয়ে আবার রান্নাও করতে হবে, সেই জন্য ভাবলাম জাস্ট অল্পটুকু একটু ঘুরে আসি। তো দেখো ভিডিওটা, তোমাদের পুজোটা দেখালাম। পুজোটা না জাস্ট একটু ঢাক বেজে সেই সময় পাঠা বলে হচ্ছিলো, তাই আমি একটু মন্দিরের নিচের দিকে চলে এসলাম তোমাদের এই ভিউটা দেখানোর জন্য। আমি না ওইসব দেখতেও পারি না, সেই জন্য আমি ভাবলাম যে একটু নিচের ভিউটা দেখাই তোমাদেরকে। রাত্রের অন্ধকারে কি দেখতে পাবে, তবুও যাও দেখলে তো।
হুম, চল প্রণাম করে আসি চল। যেখানে আসলি সেখানে প্রণাম করবি না নাকি?
চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। চলো মন্দিরের ভেতরে দেখি, পুজো মনে হয় কাছে গেছে শেষের দিকে, এখন মনে হয় যজ্ঞ হবে। তো চলো তাহলে আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক, তোমাদেরকে একটু যজ্ঞটাও দেখিয়ে দিই আর মা তারা দর্শনটাও করিয়ে দিই। জয় মা তারা। দেখো এটা মা তারার মূর্তি।
সামনে দেখতে গেল। হুম হুম।
তো দেখো মন্দিরে যজ্ঞ শুরু হয়ে গেছে, যজ্ঞ চলছে, সব ভোগও দিয়েছে। তোমাদের প্রথমে বললাম আমি উপোস করিনি, এমনি পুজোটা দেখতে আসলাম, মায়ের দর্শন করতে আসলাম, মায়ের একটু আশীর্বাদ নিতে আসলাম। তো ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই একটু। তারপরে দেখো এখানে পাশেই আছে এটা রাম মন্দির, তার পাশেই আছে তোমার এখানে বজরংবলী মন্দির, শ্যামা মায়ের মন্দির, ভোলে বাবার মন্দির। তো এমনিতেই খুব দেরি হয়ে গেছে, চলো ভেতরে আমি বেশি যাব না, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি আসলে আবার কাল সকালেও আসবো পুজো করতে, কাল বট সাবিত্রীর পুজো আছে, তো সেই পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু তোমরা দেখো, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট করে জানাও, যদি না জানাও তাহলে বুঝতে পারবো না যে সত্যি ভালো লাগে কি লাগে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই আমি সর্বদাই করি, যাতে আমার বন্ধুরা সবসময় ভালো থাকে। ভালো না থাকলে দেখবে কি ভিডিওগুলো বলো। তো এখানে এই দেখো, এটা সামনে যেটা দেখছো এটা হলো শ্যামা মন্দির। ওকে।